মাত্র পঁচাশি টাকায় চিকেন বিরিয়ানি দিয়ে বিরিয়ানির জগতে সাড়া ফেলেছে চণ্ডীতলার ডুগ্গু অ্যান্ড গুড্ডুস বিরিয়ানি। ভ্যালেন্টাইন ডে উপলক্ষে সকাল থেকে ডুগ্গু অ্যান্ড গুড্ডুস বিরিয়ানি হাউসে উপচে পড়ছে ভিড়। শুধুমাত্র বিরিয়ানি নয়, roll, chicken chaap, chicken pakora, fish finger, fish fry, chowmein, lachha roll ও চিকেন মোমো ইত্যাদি আইটেম এই দোকানে তৈরি হয়। কিন্তু এদিন চিকেন বিরিয়ানি ও মটন বিরিয়ানি বানিয়ে ক্রেতা সাধারণকে পরিবেশন করলো চণ্ডীতলা ডুগ্গু অ্যান্ড গুড্ডুস বিরিয়ানি। আজকের এই বিশেষ দিনে চিকেন বিরিয়ানি মাত্র পঁচাশি টাকায় ও মটন বিরিয়ানি মাত্র একশো পঁয়তাল্লিশ টাকায় বিক্রি হলো এই দোকানে। এই অফার আগামী বেশ কয়েকদিনের জন্য চলবে বলেই জানালেন ডুগ্গু অ্যান্ড গুড্ডুস বিরিয়ানি হাউসের কর্ণধার সৌভিক পাল। এখন এটাই দেখার যে এই অফারে কত খদ্দের বিরিয়ানির মার্কেট থেকে টানতে পারে ডুগ্গু অ্যান্ড গুড্ডুস বিরিয়ানি, সেদিকেই নজর থাকবে চণ্ডীতলাবাসীর। Bureau report, Bengal News Xpress.
Hello friend, এই স্পেশাল ভ্যালেন্টাইন উইক উপলক্ষে ডুগু অ্যান্ড গুড্ডুজের তরফ থেকে থাকছে আপনাদের জন্য বিরিয়ানির সব দারুণ দারুণ অফার, যার মধ্যে থাকছে chicken biryani only in eighty five. হ্যাঁ, বিশ্বাস হচ্ছে না তো? পঁয়ষট্টি টাকায় চিকেন বিরিয়ানি,
কই রে, একবার তাকাবি তো।
তরফ থেকে থাকছে আপনাদের জন্য বিরিয়ানির সব দারুণ দারুণ অফার, যার মধ্যে থাকছে chicken biryani only in eighty five. বিশ্বাস হচ্ছে না তো? টাকায় চিকেন বিরিয়ানি, তার সাথে থাকছে
বলছি বিরিয়ানি নিলেন ক প্যাকেট?
খাওয়ার সুযোগ। অতএব আর দেরি কিসের, চলে আসুন ডুগ্গু অ্যান্ড গুড্ডুজের আমাদের এই শপে এবং এনজয় করুন এই ভ্যালেন্টাইন উইকটা।
আচ্ছা, একটু তুলুন এরকম। আচ্ছা, কত করে পড়লো?
ওকে, two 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 one.
আচ্ছা, তো এখানে তো অনেক জায়গায় বিরিয়ানি খেয়েছেন। আচ্ছা,
Hello, এই স্পেশাল ভ্যালেন্টাইন উইক উপলক্ষে ডুগ্গু অ্যান্ড গুড্ডুজের তরফ থেকে থাকছে আপনাদের জন্য বিরিয়ানির সব দারুণ দারুণ অফার, যার মধ্যে থাকছে chicken biryani only in eighty five.
biryani, আচ্ছা, ভালো হলে এখান এখান থেকে। আচ্ছা, হ্যাঁ, ফ্যামিলি নিয়ে আসবেন?
হ্যাঁ, বিশ্বাস হচ্ছে না তো?
কোত্থেকে এসছেন, কি নাম?
পঁচাশি টাকায় চিকেন বিরিয়ানি, তার সাথে পঁচাশি টাকায় চিকেন বিরিয়ানি, তার সাথে থাকছে পঞ্চাশ টাকায় চিকেন চাপ এবং একশো পঁয়তাল্লিশ টাকায় মাটন বিরিয়ানি।
বলছি এই প্রথমে এই দোকানে আসা হলো? আচ্ছা, তো এখানে যে বিরিয়ানির কোয়ালিটি কেমন দেখলেন?
শুধু তাই নয়, বসে খেলে থাকছে আনলিমিটেড খাওয়ার সুযোগ। অতএব আর দেরি কিসের, চলে আসুন ডুগ্গু অ্যান্ড গুড্ডুজের আমাদের এই শপে এবং এনজয় করুন এই ভ্যালেন্টাইন উইকটা।
মটন নিলেন না চিকেন? আর চিকেনের যে রেটটা দিচ্ছে পাঁচ
Okay, Duggu Guddu rocks.
চিকেনের যে রেটটা দিচ্ছে পঁচাশি টাকা, সেটা খাওয়ার পর বোঝা যাবে তাই তো যে কোয়ালিটিটা রাখতে পারবে কিনা।
Hello, এই স্পেশাল ভ্যালেন্টাইন উইক উপলক্ষে ডুগ্গু অ্যান্ড গুড্ডুজের তরফ থেকে থাকছে আপনাদের জন্য বিরিয়ানির সব দারুণ দারুণ অফার, যার মধ্যে থাকছে chicken biryani only in eighty.
আপনার নাম? আপনার নাম? যে রানা, একেবারে সকাল থেকে ভ্যালেন্টাইন ডে উপলক্ষে প্রায় পঁচিশ হাঁড়ি অলরেডি কমপ্লিট, এখনও প্রায় পাঁচ হাজার হাঁড়ির মতো বিক্রি হলো।
আর দেরি কিসের, চলে আসুন ডুগ্গু অ্যান্ড গুড্ডুজের আমাদের এই শপে এবং এনজয় করুন এই ভ্যালেন্টাইন উইকটা। Okay, Duggu Guddu rock.
কি বলবে, কেমন সাড়া পেলে?
সাড়া তো যথেষ্ট ভালো। চণ্ডীতলার মানুষকে এবং আশেপাশে সংলগ্ন মানুষকে সবাইকে খুব মানে ভীষণভাবে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
Hello friend, এই স্পেশাল ভ্যালেন্টাইন উইক উপলক্ষে ডুগ্গু অ্যান্ড গুড্ডুজের তরফ থেকে থাকছে আপনাদের জন্য বিরিয়ানির সব দারুণ দারুণ অফার, যার মধ্যে থাকছে chicken biryani only in eighty five.
আমরা ভীষণ খুশি। এইভাবে যদি চলতে থাকে তাহলে তো সত্যিই খুব ভালো ব্যাপার। চেষ্টা করব আমরা আগামী দিনেও এরকমভাবে সার্ভিস দেওয়ার এবং প্রতিটা মানুষ যেন আমাদের এখানে খেয়ে সুনামটা, ওইটুকুই আমাদের প্রাপ্য সুনাম, জাস্ট এইটুকুই বলার।
হ্যাঁ, বিশ্বাস হচ্ছে না তো? শুধুমাত্র পঁচাশি টাকায় চিকেন বিরিয়ানি, তার সাথে থাকছে পঞ্চাশ টাকায় চিকেন চাপ এবং একশো পঁয়তাল্লিশ টাকায় মাটন বিরিয়ানি।
আপনারাও সাথে থাকুন, সবাই সাথে থাকুন, আমরা যেন আগামী দিনে এগিয়ে যেতে পারি, এই আশীর্বাদটুকু সবার কাছ থেকে চেয়ে নিই।
শুধু তাই নয়, বসে খেলে থাকছে আনলিমিটেড খাওয়ার সুযোগ। অতএব আর দেরি কিসের, চলে আসুন ডুগ্গু অ্যান্ড গুড্ডুজের আমাদের এই শপে এবং এনজয় করুন এই ভ্যালেন্টাইন উইকটা।
এবং অনেক কাস্টমারকেই আমরা জিজ্ঞাসা করলাম, তারা বললেন, যারা বসে খেলেন তারা বললেন না quality এবং test দুটোই ঠিক আছে।
Okay, Duggu Guddu rock.
একদম একদম। তার সাথে সব থেকে বড় কথা, আমাদের বসে খেলে আনলিমিটেড অফার ছিল।
Hello friend, এই স্পেশাল ভ্যালেন্টাইন উইক উপলক্ষে ডুগ্গু অ্যান্ড গুড্ডুজের তরফ থেকে থাকছে আপনাদের জন্য বিরিয়ানির সব দারুণ দারুণ অফার, যার মধ্যে থাকছে chicken biryani only in eighty five.
চেষ্টা করব আমরা আগামী দিনে অফারটাকে কন্টিনিউ করার। দেখবো সেটা কিভাবে কি হয়, খুব তাড়াতাড়ি সেটা আমরা অ্যানাউন্সমেন্ট করবো। বাট নতুন নতুন অফার আমাদের আসতে থাকছে, পরপর আসতে থাকছে। চাইনিজ আইটেম আমাদের এখানে roll, momo, fried rice, chilli chicken, চাউমিনের, নুডলসের সমস্ত রকম আইটেম হয়।
হ্যাঁ, বিশ্বাস হচ্ছে না তো? পঁচাশি টাকায় চিকেন বিরিয়ানি, তার সাথে থাকছে পঞ্চাশ টাকায় চিকেন চাপ এবং একশো পঁয়তাল্লিশ টাকায় মাটন বিরিয়ানি।
সেগুলোর উপরেও ভীষণ রিসেন্টলি আমরা একটা অফার নিয়ে আসছি এবং তার জন্য আমাদের এখানে আসতে হবে, আমাদের সাথে একটু থাকতে হবে।
শুধু তাই নয়, বসে খেলে থাকছে আনলিমিটেড খাওয়ার সুযোগ।
আমরা সবসময় চেষ্টা করব নিজেদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার, সাথে আপনারা যাতে আমাদের সাথে থাকেন।
অতএব আর দেরি কিসের, চলে আসুন ডুগ্গু অ্যান্ড গুড্ডুজের আমাদের এই শপে এবং এনজয় করুন এই ভ্যালেন্টাইন
আনলিমিটেড বলতে যেটা তোমরা বলছো সেটা কি আনলিমিটেড চিকেন না unlimited rice?
না, Unlimited rice,
okay, Duggu
rice,
unlimited rice, হ্যাঁ।
Guddu rock.
আচ্ছা
Okay, thank you.
ঠিক আছে। আর মটন কত করছে plate?
One forty five, একশো পঁয়তাল্লিশ টাকা।
Hello friend, এই স্পেশাল ভ্যালেন্টাইন উইক উপলক্ষে ডুগ্গু অ্যান্ড গুড্ডুজের তরফ থেকে থাকছে আপনাদের জন্য বিরিয়ানির সব দারুণ দারুণ অফার, যার মধ্যে থাকছে।
আমাদের মটনের পিস থাকে একশো কুড়ি গ্রামের, ঠিক আছে? একশো কুড়ি গ্রামের মটনের পিস, একশো কুড়ি গ্রামেরই চিকেনের পিস থাকে। চিকেন চাপের পিস থাকে আমাদের একশো থেকে একশো দশ গ্রামের।
বলছি প্রসূন, ভ্যালেন্টাইন ডে উপলক্ষে সকাল থেকে প্রায় পঁচিশ হাঁড়ির মতো শেষ, এবং এবেলাতেও খুব অল্প সময়ের ভেতর দেখলাম হাঁড়ি পাঁচেক বিরিয়ানি শেষ হয়ে গেল।
হুম।
তো পঁচাশি টাকায় মানুষজন আজকে পরিষেবা পেলেন, এটা কি আগামী কয়েকদিন থাকবে?
প্রথমেই একটা কথা বলবো যে আমি এইটটি ফাইভে বিরিয়ানিটা বেচেছি, বিক্রি যেমন করেছি তার সাথে সাথে কোনো কাস্টমার কিন্তু ফেরত যায়নি, প্রত্যেকে খাওয়াতে পেরেছি। যেটা কি হয়, লোকে ভাবে এইটটি ফাইভে বিরিয়ানি পাচ্ছে না, ক্রাউড দেখে লোকে চলে আসছে, আলটিমেটলি লাস্টে যেটা হয় দাদা আর নেই।
এটা কিন্তু হয়নি, কন্টিনিউ দিয়ে আসতে পেরেছি, কেউ ফিরে যায়নি। আর এই টেস্ট যদি থাকে তাহলে আগামী দিনে তো চলবে, বন্ধ হবে না।
এবং অনেকেই দেখলাম জিজ্ঞাসা করে যাচ্ছেন যে আগামীকাল পাবো কি না এই এতে।
একদম পাবে,
আহ, তো সেটা চিকেনটাও পাবে, মটনটাও পাবে ওই রেটে।
একদম ওই রেটেই, রেটের কোনো হেরফের হবে না, আপাতত এখন এই রেটেই চলবে।
আর আহ, কেমন সাড়া পেলে?
খুবই ভালো রেসপন্স, খুব ভালো, খুব মানে খুব ভালো রেসপন্স পেয়েছি। কারণ আমাদের বিরিয়ানিটা প্রথম থেকেই ভালোই হতো, কিন্তু এটা লোকের কাছে অনেকটা অজানা ছিল জায়গাটা। আস্তে আস্তে এই অ্যাডভার্টাইজমেন্টটা করার পর, এই যে সেভেন ডেজ আমরা ভ্যালেন্টাইন্স উইকটা কন্টিনিউ একটা যে এই একটা রেস করে গেলাম, মনে হয় মানে একটা একটা প্রোগ্রাম আমরা করলাম এই সাতটা দিন। এই করার পর লোকের মধ্যে কিন্তু এই জিনিসটা বাড়লো, ক্রেজটা বাড়লো, না খাচ্ছে লোকে, আসছে, ভালো লাগছে বলে তারা বারবার রিপিটেডলি আসছে, তারা বলছে দাদা দারুণ। এই জিনিসটা কিন্তু পাচ্ছিলাম না সারাটা। এই রেটটা কমানোর ফলে, এই অ্যাডটা করার পর লোকের মধ্যে কিন্তু সারাটাকে আমরা পেয়ে গেছি, যে লোকে রিপিটেডলি আসছে আর সবাই বলছে দাদা তোমাদের জন্য খুব ভালো হয়।
এই আহ, ব্যাপক সাড়ার কেমিস্ট্রিটা কি? মানে টেস্ট অ্যান্ড কোয়ালিটির সাথে কম্প্রোমাইজ চলবে না?
না, এই কোনো দিনই হবে না। টেস্ট অ্যান্ড কোয়ালিটি কম্প্রোমাইজ করলে তো জীবন এটা তো এইভাবে লোকে আজকে ভালো খাচ্ছে কেন, লোকে ভালো বলছে কেন? পয়সার যে কমের জন্য নয় বা বেশির জন্য নয়, লোকের কাছে এই খাবারটা খুব ভালো লাগছে, লোকে তাড়াতাড়ি খেয়ে তাদের কোনো রকম প্রবলেম হচ্ছে না খেয়ে, বা কোনো রকম যেটা হয় না যে বিরিয়ানি খাওয়ার পরে ঢেকুর মারে, পেট ফেট ফুলে যায়, জল তেষ্টা হয় প্রচণ্ড। আর আমাদের বিরিয়ানি খাওয়ার পর আধ ঘন্টা পঁয়ত্রিশ মিনিট পর আবার খিদে পেয়ে যাচ্ছে। এটাই হচ্ছে মশলার একটা গুণমান পরিমাপ, ঠিক আছে, আর বানানোর কিছু প্রসেস।
সম্পূর্ণ দেশি মশলায়, মানে ঘরোয়া দেশি।
একদম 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 কোনো ঘরোয়া দেশি পিসাই করা হয়, ঠিক আছে।
আচ্ছা।
রোস্টেড মশলাকে আমরা ফ্রাই করে আগে হালকা করে রোস্ট করে পুরো পিষিয়ে নিই, পিষিয়ে।
এবং আহ, তোমার বিরিয়ানিতে দেখলাম একটা গোলাপের পাপড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরও এরকম অনেক কিছু ইনগ্রেডিয়েন্টস দেওয়া থাকে মশলার মধ্যে, সেগুলো হচ্ছে সাসপেক্ট থাক।
আহ,
বাট এই গোলাপের পাপড়িটা আমরা দিই, ওটা অ্যাকচুয়ালি ওটা কোনো টেস্টের ব্যাপার না, ওটা দেখতে ভালো লাগে,
আর গোলাপের তো একটা গন্ধ থাকেই,
গন্ধ একটা থাকেই একদম। আর গোলাপ তো একটা আলাদা জিনিস, রেড রোজ কালো,
মানে গোলাপ জলের থেকে গোলাপ পাপড়ির এফেক্টটা অনেক বেশি।
অনেকটা এফেক্ট, একদম তাই, একদমই তাই, একদম এক্স্যাক্টলি তাই,
অনেক শুভেচ্ছা, এভাবেই এগিয়ে চলো।
একদম একদম একদম। ধন্যবাদ। আসবেন সমস্ত দর্শককে বলছি, যারা দেখছেন এই লাইভ বা ভিডিওটা, তারা বারবার আসুন, খান, ভালো খারাপ আমাদেরকে বলুন, আমাদের খুব ভালো লাগবে।